তো ভাই, আমি নাকি শুনলাম যে আপনি বিয়ে করছেন, তো বিয়ে করার মজাটা একটু শেয়ার যদি করতেন তাহলে ভালো হতো।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। বিয়ের সাথে মজা তো আছেই। বিয়ের সাথে মজা বলতে কি, শুধু রাতে মজা, দিনের মজা নাই। দিনের মজাটা মনে করো যে শুধু কাজ কাজ কাজ, আর রাতে শুধু এনজয় এনজয় এনজয়।
তো আমি শুনছিলাম নাকি যে বউ নাকি মারে।
না, এটা একদমই ভুল। যারা খাটে মাঠে কোনো জায়গায় পারে না তাদের তাদের বউ তাদের মারতে পারে, এটা আমি জানি, বলতে পারবো না। তা আমার বাবা আমাকে কেন মারবে?
তো ভাই, আপনার ঈদের ভিতর মানে শ্বশুর বাড়ি থেকে কিরকম বাজেটের টাকা মাকা দিছে?
বাজেট বলতে আসলে ওই রকম যারা হাইলি ফ্যামিলির মেয়ে তারা তো অবশ্যই তাদের শ্বশুরবাড়ি থেকে 5,000 10,000 টাকা ডিজার্ভ করে। কারণ এই ক্ষেত্রে আমি তো মনে করো যে ওই রকম কোনো কিছু পাই নাই, কিন্তু অবশ্যই দিবে, ঈদের আগে দিবে বলে বলছিল।
তো আচ্ছা, আপনি কতদিন হলো বিয়ে করছেন?
এই বছর খানিক হবে আর কি।
তো আপনি কি চাচ্ছেন যে আর কেউ আপনার কথা শুনে বিয়ে বিয়ে করুক বা?
আমি চাই যে সবুজ ভাই আর নয়ন ভাই আছে, তাদের বিয়ে করা অবশ্যই প্রয়োজন। তারা এখনো সিঙ্গেল পড়ে পড়ে মরছে, অবশ্যই তাদের বিয়ে করা দরকার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার কথাটা শেয়ার করার জন্য।
ওকে ওকে, ঠিক আছে ভাইয়া।